হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব চিকেন পিৎজা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য এখানে আমি একটা বোলের ভিতরে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 2 কাপ পানি। এই পানিটা আমি কুসুম গরম করে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 স্পুন চিনি, দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এগুলোকে নেড়ে মিশিয়ে নিচ্ছি। 1 স্পুন দিয়ে দিচ্ছি ইস্ট। সব উপকরণগুলো একত্রে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো ফিরে আসছি 10 মিনিট পরে। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের ডোটার জন্য লিকুইডটা পারফেক্ট হয়েছে। ইস্টটা পারফেক্ট হয়েছে কিনা কিভাবে বুঝবেন? এটার উপরে এভাবে ফেনা হয়ে আলাদা হয়ে বুদবুদ হয়ে থাকবে, তাহলেই বুঝবেন ইস্ট পারফেক্ট হয়েছে। এখন আমি এর ভিতরে অল্প অল্প করে আটা দিয়ে ডো তৈরি করে নিব। তো আমি মেজারমেন্ট কাপের 1 কাপ আটা আগে দিয়ে দিচ্ছি, আরও 1 কাপ আটা দিয়ে দিলাম। আমি আরও 1 কাপ আটা দিয়ে দিলাম। মোট 3 কাপ আটা আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে মথে নিব। আমাদের আটার ডোটা মোটামুটি মাখা হয়েছে। এখন এর ভিতরে দিয়ে দেবো কিছুটা বাটার। বাটারটা আমি এই ডোয়ের সাথে মেখে নিব।
আমাদের ডোটা মথে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এর উপর থেকে সামান্য তৈল দিয়ে দিচ্ছি, এতে করে ডোটা উপর থেকে ড্রাই হয়ে যাবে না। এখন এটাকে ঢাকনা দিয়ে রাখছি 30 মিনিটের জন্য। তো ফিরে আসছি 30 মিনিট পরে। এসে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো তৈল। এর ভিতর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি সামান্য রসুন কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি চিকেন কুচি। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চিকেন কুচি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 2 স্পুন। গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 স্পুন। এখন এগুলোকে একত্রে উল্টে পাল্টে ফ্রাই করে নিব। আমাদের চিকেনটা মোটামুটি ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি একটা সসের মিক্সার তৈরি করব। এখানে নিয়ে নিয়েছি রেড চিলি সস, এর ভিতরে দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি টমেটো সস, এখন এটাকে একত্রে মিশিয়ে নিচ্ছি। এই মিক্সারটা থেকে আমি এখানে 2 চামচের মতো দিয়ে দিচ্ছি, বাকিটা পরবর্তীতে লাগবে, এটা রেখে দিচ্ছি। চিকেনটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিকেনটারে আমরা আরও কিছুটা ড্রাই করে ভেজে নিব। তো ফিরে আসছি এটা আর একটু ড্রাই হওয়ার পরে। সবগুলো সস অ্যাড করার পরে আমি লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা সস অ্যাড করার পরেই দিতে হবে, কেননা লবণ সসে অনেকটা বেশি থাকে, তাই আমার সামান্য প্রয়োজন ছিল তাই দিয়ে দিলাম। আমাদের চিকেনটা ডান। এখন আমরা এটা একটা প্লেটে তুলে নিব। আমি একটা প্লেটের ভিতর তুলে নিয়েছি, এটা ঠান্ডা হতে থাক। এতক্ষণে আমি পিৎজার জন্য শিটটা তৈরি করব। 30 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডোটা কতটা পারফেক্ট হয়েছে। এটাকে আমি আরেকটু মথে নিব। ডোটাকে মথে নিয়ে আমি দুইটা ভাগ করে নিয়ে নিয়েছি। এখন এখান থেকে একটা ভাগ নিয়ে নিয়েছি, আর এখানে আমি একটা পিৎজা প্লেট নিয়ে নিয়েছি। এটাকে এর উপরে সেট করে দেওয়ার জন্য হাতের সাহায্যে আমি সেট করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি পিৎজা রুটিটাকে ভালোভাবে সেট করে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে কাঁটা চামচ দিয়ে দাগ কেটে দেব। এভাবে অবশ্যই দাগ কেটে দিতে হবে, নইলে রুটিটা ফুলে উপরে যে আমরা লেয়ারটা দিব সব পড়ে যাবে। আমাদের পিৎজাটা দেখতে পাচ্ছেন দাগ কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব মিক্স করে রাখা সসটা।
সসটাকে ভালোভাবে দিয়ে দিলাম। এখন এর ভিতরে দিয়ে দিব ফ্রাই করে রাখা চিকেন। আমরা যেহেতু এটা বাসায় তৈরি করতেছি তাই চিকেনের পরিমাণটা একটু বেশি দিয়ে দিচ্ছি। এটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে দিবেন। এখন আমি এখানে পেঁয়াজের কোষ ছাড়িয়ে রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ক্যাপসিকাম থাকে সেটাও দিয়ে দিতে পারেন। এখন এর উপরে দিয়ে দিব চিজ। আমি চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজটা দেওয়া হয়ে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি অরিগানো। এটা আমি হাতের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। বাটির সাহায্যে দিলে এক এক জায়গায় স্তূপ হয়ে পড়ে, তাই হাতের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। তো এটা রেডি। এখন আমরা চলে যাব কিচেনে। কিচেনে এসে চুলে একটা প্যান বসিয়ে হাই হিটে আমি এটাকে প্রিহিট করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের উপরে আমি পিৎজা প্লেটটা বসিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এটা পারফেক্ট হতে 25 থেকে 30 মিনিট সময় লাগবে। তো আমি 30 মিনিট পরে ফিরে আসছি। ফিরে এলাম 25 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি।
আমি এখন চেক করে নিচ্ছি আমাদের পিৎজাটা পারফেক্ট হয়েছে কিনা। একটা কাঠির মাধ্যমে এভাবে এক পাশ থেকে দিয়ে দেখতে হবে। কাঠিটা ক্লিয়ার আসলে বুঝবেন পিৎজা হয়ে গেছে। আমাদের কাঠিটা ক্লিয়ার আসছে, তো আমাদের পিৎজা রেডি। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন এটাকে তুলে নিব। এখন আমরা পিৎজাটাকে মোল্ড আউট করে নিব। দেখতেই পাচ্ছেন এটা কতটা সহজে উঠে আসছে। এর অন্য পাশটা কতটা ক্লিয়ার এসেছে। এখন আমরা এটাকে কেটে সার্ভ করে নিব। পিৎজাটা কেটে সার্ভ করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের pizza. Like, comment, share, subscribe করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।